তো নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে দূয়ারে সরকার ক্যাম্প হয়েছে। তা আপনারা যেসব প্রকল্পের জন্য আবেদন করেছিলেন বা ফর্ম জমা দিয়েছিলেন, সেই প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন কী করে এবং কোথায় যেতে হবে বা কী অবস্থাতে আছে, সব কিছু আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে স্ট্যাটাস চেক করবে, তাও আবার আপনাদের হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপের মাধ্যমে। চলুন আর সেই বিষয়ে আমরা দেখে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলো পরবর্তী পেজে চলে যাই। লিখবেন দূয়ারে সরকার, একটা ব্রাউজার ওপেন করে নেবেন। নেওয়ার পরে লিখবেন দূয়ারে সরকার, লেখার পরে সার্চ করবেন। করার পরে ঠিক এমন একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখুন প্রথম যে অপশানটা লেখা আছে দেখুন চেক your application status, যে দেখুন দূয়ারে সরকার লেখা আছে, তার ঠিক নিচে লেখা আছে দেখুন চেক your application status. এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরবর্তী পেজে আমরা চলে যাব। দেখুন পরবর্তী পেজ ঠিক এইভাবে আপনাদের সামনে ওপেন হবে। এইখানে আপনি যে ফর্মের জন্য আবেদন করেছিলেন বা যে যে প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এটা বলছে select the social benefit scheme you have apply for, মানে আপনি যে যে প্রকল্প বা যে স্কিমের জন্য আপনি আবেদন করেছেন সেই স্কিমটা এখানে সিলেক্ট করতে হবে। তার জন্য কী করতে হবে, এই দিকে দেখুন ডান সাইডে দেখুন একটা যে তীর চিহ্ন মতো আছে, এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন Windows pension, old age pension, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate, Shikshashree, Topsili Bandhu, Joy Johar, যত রকম প্রকল্প সব এখানে আপনি পেয়ে যাবেন। তা আপনারা যে জন্য আবেদন করেছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। যেমন কেউ যদি তোমাকে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করে থাকে, লক্ষ্মীর ভান্ডার তোমার সিলেক্ট করে নেবেন। এবং যদি আপনারা আধার কার্ডের জন্য যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আধার কার্ড সিলেক্ট করে নেবেন। সামাজিক সুরক্ষা যোজনা, যা যে যে কাজের জন্য বা যে যে স্কিমের জন্য অ্যাপ্লাই করেছেন, যেমন কৃষক বন্ধু আছে, ঐক্যশ্রী আছে, মানবিক আছে, রূপশ্রী আছে, কন্যাশ্রী আছে, যে যে প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সেটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে এখানে ফোন নাম্বার দিতে হবে। দেওয়ার পরে সাবমিট করতে হবে। করার পরে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন আপনি অ্যাপ্লাইয়ের সময়, সেই ফোন নাম্বার একটা কিন্তু ওটিপি আসবে। দেখুন চলুন আমি আপনাদের সামনে দেখিয়ে দিই। ফোন নাম্বারটা বসিয়ে দিই, দিয়ে সাবমিট অপশান ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিই।
সাবমিট অপশান ক্লিক করলাম। করার পরে বলছে দেখুন, secret OTP is sent to your mobile number, মানে ফোন নাম্বারে একটা ওটিপি দিয়ে দিয়েছে। ওকে মারুন। ওকে মারার পরে যে ওটিপিটা দিয়েছে এইখানে বসিয়ে সাবমিট মারতে হবে। চলুন আমি বসিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওটিপি দিয়ে দিলাম, দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলাম। করার পরে বলছে দেখুন, যে নাম্বারটা আমি দিয়েছিলাম সেই নাম্বারে বলছে যে not available, মানে কোনো কিছু এখনও সাবমিট হয়নি, এবং বলছে no such mobile number is registration, বলছে এটা ভুল নাম্বার আছে, বা যদি এটা ঠিক নাম্বার হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই আপনার যে দূয়ারে সরকার ক্যাম্প বা আপনার বিডিও অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনারা যে নাম্বারটা দিয়ে অ্যাপ্লাই করেছিলেন সেই নাম্বারটা যদি কারেক্ট হয়ে থাকে তাহলে এখানে আপনাদের সামনে স্ট্যাটাসটা শো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।